আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ইন্ডিয়ান ড্রেস কালেকশন নিয়ে। একদম ক্যাটালগ সেটিং, একদম হচ্ছে আপনাদের ধামাকা অফারে থাকবে। তারপরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যারা অর্ডার করে রাখছেন তারাও যদি এই ভিডিও থেকে দুটা ড্রেস নেন তাদের পার্সেলও ফ্রিভাবে যাবে। হ্যাঁ, আর যাদের বড় পার্সেল তাদের কিন্তু হোম ডেলিভারিতে ফ্রি থাকবে না। যদি সুন্দরবনে নেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমার কথাটা অবশ্যই বুঝে নেবেন, ঠিক আছে? এই ভিডিও থেকে দুইটা ড্রেস যদি নেন আগের ড্রেসগুলাও ডেলিভারি চার্জ ফ্রি হিসাবে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা সালোয়ারটা থাকবে, এটা ওড়না থাকবে। নতুন কালেকশন কিন্তু এগুলা এগুলা অনেক আপুরা নিছেন, সবাই জানেন যে কতটা কোয়ালিটিফুল ইন্ডিয়ান ড্রেস এগুলা হবে। কিন্তু যারা সুতি পছন্দ করেন তারা এই ভিডিও ড্রেস অর্ডার করেন না, মানে হচ্ছে ফেরদৌস লোন বা এমনি কটন ছাড়া হচ্ছে অন্য ড্রেস পরতে পারেন না, তারা অর্ডার করেন না। এটা হচ্ছে আপনার প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুইটা ড্রেস অর্ডার করলে এই ভিডিও থেকে। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং একদম ইনটেক, কোনো সমস্যা নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে সালোয়ার এবং ইনারের কাপড়। হ্যাঁ, এটা ফোর পিস হবে, ঠিক আছে? এটা ফোর পিস হবে। এটার সাথে ইনারের কাপড় না হলেও হবে, তারপর হচ্ছে আপনার দিয়ে দিছে, চাইলে অন্য কাজে লাগাইতে পারবেন বা হচ্ছে স্যামিজ বানিয়ে নিতে পারবেন। এটা আছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা, খুবই সুন্দর হবে। এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। যারা হচ্ছে কম প্রাইজের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস খোঁজেন এই ভিডিও ড্রেস মিস করবেন না। এগুলো কিন্তু সব নিউ আসছে। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ইন্ডিয়ান কালেকশন আপুরা হচ্ছে খুবই পছন্দ করেন আর কোয়ালিটিফুল, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সালোয়ার সেম, সালোয়ারটা হচ্ছে একটু হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, এটা সালোয়ার ওড়না হচ্ছে কন্ট্রাস্ট থাকবে। এটা থাকবে ওড়না, এটা হচ্ছে কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা কিন্তু কন্ট্রাস্ট বুঝে অর্ডার করেন। এটা পুরোটাতে হচ্ছে আপনার এই যে আরি কাজ করা। এটা দেখেন আমার হচ্ছে ইনটেক ড্রেসের সাথে কন্ট্রাস্ট ড্রেস হচ্ছে চলে আসছে, একদম পুরো লসে যাবে। যে বাসায় পরার জন্য নিতে চাইতেছেন নিয়ে নেবেন, কোয়ালিটি ফুল হবে, মাত্র নয়শো টাকা। ওয়াও, এটা দেখেন জর্জেটের একটা ফোর পিস হবে। এটার কালারটা এত সুন্দর আর কাপড়টা, এগুলা কিন্তু অনেক আগে আমি সেল করছিলাম, আপনারা কিন্তু জানেন যে, আর আপুরা এত চাইছিলেন আমি কিন্তু তখন স্টক করতে পারি নাই। এবার আমার ভাগ্যক্রমে হচ্ছে চলে আইছে, যা লাগবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, স্যালোয়ার আপনার হচ্ছে স্যালোয়ার এবং ইনারের কাপড় থাকবে এটা।
এটা আছে ওড়নাটা। আগে যারা সোল্ড শুনছেন তারা যদি এখন ভিডিও দেখে থাকেন নিয়ে নেবেন, ঠিক আছে? পুরো এক পিস আইছে, বেশি আসে নাই। এগুলো এক পিস কালেকশন, প্রত্যেকটা এক পিস কালেকশন। এটা প্রাইস থাকছে হচ্ছে তেরোশো পঞ্চাশ। এইটা দেখেন আরেকটা, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। যারা হচ্ছে একটু মিক্সগুলা পরতে পারেন তারাই অর্ডার করবেন, কারণ ইন্ডিয়ান ড্রেস একদম পিওর কটন হয় না। হ্যাঁ, এগুলাতে মিক্স থাকে, কিন্তু কাপড়ের গেট আপ কোয়ালিটি খুবই ভালো। আর হচ্ছে আপনার আয়রন করে পরতে হয় না, এটা অনেক সুবিধা। আপনার যে কটনের হচ্ছে কিছু কিছু কটন হচ্ছে আপনার আয়রন ছাড়া একদম পরাই যায় না, কিন্তু এটা দেখবেন যে আপনার আয়রন করতেই হবে না, খুবই সুন্দরভাবে হচ্ছে আপনার ইউজ করতে পারবেন। আবার যে শরীরের সাথে আরাম দিবে না বা খসখসা সেটা না, সফট কাপড়, ঠিক আছে? এটা প্রাইস বারোশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা, এটাও ইন্ডিয়ান ড্রেস। আপনার প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, পুরো ব্যাক পার্ট হাতার কাপড়ে কাজ থাকবে। এটা স্যালোয়ারটাতে কাজ থাকবে, দেখেন স্যালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস নতুন আসছে, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আর আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিয়ে থাকি, হ্যাঁ। আর যারাই হচ্ছে কমপ্লেন করতে চান বা রিটার্ন করতে চান, অবশ্যই ক্যাশ মেমোর ছবি আমাকে আপনারা যে আইডি থেকে অর্ডার করবেন সেই আইডিতে দিতে হবে, তাহলেই কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে, ঠিক আছে? এটাও ফোর পিস হবে। আর আমরা কাটা ছিঁড়ার ড্রেস হচ্ছে যেটা বলে দিই সেটা রিটার্ন নেই না, তো ওটা বুঝে শুনে অর্ডার করবেন। এগুলা সব ইনটেক ড্রেস, অবশ্যই কাটা ছিঁড়া পাইলে এগুলা হচ্ছে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকছে মাত্র, এটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা কতটা সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম কালার। আর আপনারা হচ্ছে নির্ভয়ে বিকাশ করবেন, অবশ্যই আমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করে তারপর হচ্ছে বিকাশ করবেন। হ্যাঁ, যখন আমি নাম্বার দিব তখন বিকাশ করবেন। এবং হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে আমরা ক্যাশ মেমো দিয়ে থাকি তিনশো টাকা মাইনাস করে। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।